MSF ফ্যামিলিতে welcome সবাইকে। আজকে শেয়ার করছি দারুণ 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 স্বাদের একটি ঝটপট বোম্বাই মরিচের রসুনের আচার। এর জন্য প্রথমে আমাদেরকে পাতিলে দিয়ে দিতে হবে পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেলের মধ্যে দিয়ে দিতে হবে দুটো তেজপাতা আর হচ্ছে কয়েকটা আস্ত শুকনো মরিচ। এগুলো দেওয়া হয়ে গেলে দিতে হবে অল্প পরিমাণে পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিয়ে এগুলোকে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিতে হবে 1 টেবিল স্পুন করে আদা আর রসুনের পেস্ট, আর হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে অনবরত নাড়তে হবে। আর দিতে হবে স্পুনের মতো সাদা সরিষার পেস্ট।
4 টেবিল
ওটা আমি দেখাতে ভুলে গিয়েছিলাম, এই জন্য আবার তেল থেকে উঠিয়ে দেখিয়ে দিলাম। আমি এটা ফ্রিজ থেকে বরফটাই দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিব আগে থেকে কেটে রাখা কয়েকটি বোম্বাই মরিচ আর হচ্ছে আস্ত রসুন। এখানে আমি 1 কিলো থেকে কিছুটা কম নিয়েছি। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো মানে 1 টেবিল স্পুন করে হলুদ আর হচ্ছে মরিচের গুঁড়ো। তো মরিচের গুঁড়োটা একটু কম দিলে আরও বেশি ভালো হয়। আমি এখানে 1 টেবিল স্পুন দিইনি, আর একটু কমই দিয়েছিলাম। দিয়ে দেবো 1 কাপ চিনি। তারপর দিব হচ্ছে আগে থেকে রেডি করে রাখা 1 কাপ তেঁতুলের কাত আর হচ্ছে আস্ত বোম্বাই মরিচ, যেটা ছাড়া আচারটা অসম্পূর্ণ। আর এগুলো যেহেতু তেলে ডুবো ডুবো থাকবে, এজন্য আমি আরও কিছুটা সরিষার তেল অ্যাড করবো। আর ভালো করে নাড়িয়ে চেড়ে মিশিয়ে 1 কাপ বা এর থেকে কিছুটা কম ভিনেগার দিয়ে ভালো করে নাড়িয়ে চেড়ে মিশিয়ে নেবো 2 মিনিট। তাহলে আমাদের আচার রেডি।